আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে, যা শুধু একটি সময়কে নয়, পুরো ভবিষ্যৎকেই নতুন পথে নিয়ে গেছে। অবশেষে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, তার প্রভাব ছড়িয়ে পড়েছে সমাজ, প্রযুক্তি, অর্থনীতি ও মানুষের দৈনন্দিন জীবনের প্রতিটি স্তরে। এই সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ হয়েছে যে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ ইতিহাস বদলে দিতে পারে, আর সেই পরিবর্তনের ঢেউ অনেক দূর পর্যন্ত গিয়ে পৌঁছায়। এই ঐতিহাসিক সিদ্ধান্তের রিভিউ করতে গেলে প্রথমেই যে বিষয়টি সামনে আসে তা হল এর পটভূমি। দীর্ঘদিন ধরে চলা আলোচনা, বিশ্লেষণ এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে এই সিদ্ধান্তটি গৃহীত হয়েছে। এর মূল লক্ষ্য ছিল স্থায়িত্ব, দক্ষতা এবং ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করা। সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় আধুনিক তথ্য, প্রযুক্তিগত সক্ষমতা এবং মানুষের চাহিদাকে গুরুত্ব দেওয়া হয়েছে, যা একে আরও বাস্তবসম্মত ও কার্যকর করেছে। স্পেসিফিকেশনের দিক থেকে এই সিদ্ধান্তের কাঠামো অত্যন্ত সুসংগঠিত। প্রতিটি ধাপ স্পষ্টভাবে নির্ধারিত, যাতে বাস্তবায়নের সময় কোনো বিভ্রান্তি না থাকে। এখানে সময়সীমা, দায়িত্ব বণ্টন এবং সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করা হয়েছে। প্রযুক্তিগত স্পেসিফিকেশনে রয়েছে আধুনিক ডিজিটাল সাপোর্ট, ডেটা ভিত্তিক বিশ্লেষণ এবং স্বচ্ছ মনিটরিং ব্যবস্থা, যা সিদ্ধান্তের অগ্রগতি নিয়মিত পর্যবেক্ষণ করতে সহায়তা করে। এর ফলে দ্রুত সমস্যার সমাধান এবং প্রয়োজন অনুযায়ী আপডেট আনা সম্ভব হচ্ছে। ফিচারের কথা বলতে গেলে, এই ঐতিহাসিক সিদ্ধান্তে একাধিক যুগান্তকারী ফিচার যুক্ত করা হয়েছে। প্রথমত, মানুষের অংশগ্রহণ ও মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে সিদ্ধান্তটি শুধু কাগজে কলমে সীমাবদ্ধ না থাকে। দ্বিতীয়ত, পরিবেশবান্ধব ও টেকসই দৃষ্টিভঙ্গি যুক্ত করা হয়েছে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। তৃতীয়ত, প্রযুক্তিনির্ভর ফিচারের মাধ্যমে কাজের গতি ও নির্ভুলতা বেড়েছে, যা আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি কার্যকর। এই সিদ্ধান্তের আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার হল স্বচ্ছতা। প্রতিটি পদক্ষেপের তথ্য উন্মুক্ত রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষ সহজেই বুঝতে পারে কি হচ্ছে এবং কেন হচ্ছে। এর ফলে বিশ্বাসযোগ্যতা বেড়েছে এবং গুজব বা ভুল তথ্যের সুযোগ কমে গেছে। একই সঙ্গে দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ ও সক্ষমতা উন্নয়নের ব্যবস্থাও রাখা হয়েছে, যাতে সংশ্লিষ্ট সবাই নতুন ব্যবস্থার সাথে দ্রুত মানিয়ে নিতে পারে। রিভিউয়ের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, এই সিদ্ধান্ত ইতিমধ্যেই ইতিবাচক ফল দিতে শুরু করেছে। সময় ও খরচ সাশ্রয় হচ্ছে, সিদ্ধান্ত গ্রহণের গতি বেড়েছে এবং ফলাফল আগের তুলনায় অনেক বেশি কার্যকর হচ্ছে।
ব্যবহারকারীদের অভিজ্ঞতাও উন্নত হয়েছে, কারণ পুরো প্রক্রিয়াটি এখন আরও সহজ, দ্রুত এবং নির্ভরযোগ্য। দীর্ঘমেয়াদে এর প্রভাব আরও গভীর হবে বলে বিশ্লেষকরা মনে করছেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই ঐতিহাসিক সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। এটি দেখিয়ে দিয়েছে যে সাহসী ও দূরদর্শী সিদ্ধান্ত নিলে পরিবর্তন সম্ভব। নতুন প্রজন্মের জন্য এটি একটি অনুপ্রেরণা, যেখানে তারা শিখতে পারবে কীভাবে পরিকল্পনা, প্রযুক্তি এবং মানুষের অংশগ্রহণ একসাথে এলে বড় পরিবর্তন ঘটানো যায়। সবশেষে বলা যায়, অবশেষে নেওয়া এই ঐতিহাসিক সিদ্ধান্ত শুধু একটি মুহূর্তের ঘটনা নয়, বরং এটি একটি চলমান প্রক্রিয়া, যা সময়ের সাথে সাথে আরও পরিপক্ক হবে। এর রিভিউ, স্পেসিফিকেশন এবং ফিচার মিলিয়ে এটি নিঃসন্দেহে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। যদি আপনারা এই ধরনের বিশ্লেষণধর্মী ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।